আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা প্যাটেলের জন্য অনেক অনেক পাগল এবং কি ছবি দিয়ে পাচ্ছ না, তারা এই প্যাটেলের ভিডিও থেকে নিয়ে নিতে পারো মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিবা। আমাদের এই প্যাটেলগুলো কিন্তু ইন্ডিয়ান প্যাটেলগুলো, এগুলো কিন্তু কোনো কম দামি প্যাটেল না। ওই যে পিকচারটা, ওইটা দেখলে তোমরা বুঝবা কোনটা দেশি কোনটা ইন্ডিয়ানটা। আর এখন তো অনেক ফেসবুকে হোলসেলেও তারা সেল করতেছে, তাদের একটু ভিডিওগুলো দেখবা কত টাকা দামে তারা সেল করে। তারপরও সোনিয়াপুর কথা বিশ্বাস যায় সোনিয়াপুর থেকে প্রোডাক্ট নিয়ে যাবা। আমার কোনো টেনশন নাই, আমি বলে সেল করি, চুরি করে সেল করি না। আমি রিজেক্ট মাল আনি, তাই বলে এত কমে দিই। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যারা এই প্যাটেলগুলো নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা। এই সুন্দর প্যাটেলগুলি যারা নিবা মাত্র 600 টাকা। এত বড় উন্না, জামার বরাবরই একদম উন্না। আমরা কিন্তু ডবল ধরছি, আমরা ডবল ধরছি, জামাটা যেমন ডবল, উন্নাটা এরকম ডবল ধরা আমাদের। হ্যাঁ, কত বড় কোয়ালিটি এবং পানায় দেখো কত বড়। যারা এই ড্রেসগুলো নিতেছে আমার এলাকায়, তোমার ড্রেসটা আনার সাথে সাথে যারা মনে করো দুইটা নিবে তারা আইসা চারটা নেয়, যারা চারটা নিবে তারা নেয় আটটা। মানে এত ভালো কোয়ালিটি, যে হাতে নেয় ওই নেওয়া যায়। এবং আমরা কিন্তু বাসার ভিতরে যেগুলো সেল করি সব 750 টাকা করে। আমাদের অনলাইনের যে কাস্টমাররা সেল করতেছে তারাও কিন্তু মোটামুটি 750 টাকা করে একদম দৌড়ায় বিক্রি করে ফেলতেছে। দা তোমরা নিয়েও কিন্তু 750, 800 টাকা সেল করতে পারবা এই প্যাটেলগুলো। একদম তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো একদম আনকমন, কিন্তু এটা একদম আনকমন ইয়া দেওয়া, এই জানি একটু এই জিগজ্যাগ চিকচিক করতেছে। যারা এই প্যাটেল নিবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। যারা বাসা আসতে যাচ্ছ প্যাটেল নিতে তাড়াতাড়ি এসে পড়বা। প্যাটেল কিন্তু অনেক স্টক করা হয়েছে, প্যাটেল অনেক স্টক করা হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।